এটা প্রফেসর ইউনূস অন্তত করবে না, আপনি এটা লিখিত নেন, উনি এটা কোনো কালেই করবে না, প্রয়োজন উনি একটি সংস্কার করবে না। ওনার আপনি যে আমরা এখন যে ভাষায় কথা বলছি, আমি অন্তত ঠিক সেই ভাষায় কথা বলবো জানুয়ারি এক তারিখ, মানে আপনি নির্বাচনের যদি তফসিল ঘোষণা না করেন ডিসেম্বরের ভিতরে, এমনি বিপ্লব হাতছাড়া হয়ে গেছে, এমনি আর মানুষের ভিতরে সেটা নাই, এমনি ছাত্ররা বিভিন্ন ভাবে বিভক্ত হয়ে গেছে, রাজনৈতিক দলগুলো ছাতা মাতা নাই, মাঝখান থেকে awamileague বসে বসে মানে আইসক্রিম খাচ্ছে আর তারা মনে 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 সুখ নিচ্ছে। কেন আমরা নির্বাচনটাকে অগ্রাহ্য করছি না? মানে নির্বাচনটার আগে কিছু অন্তত বেশ কিছু, মানে কিছু বলবো না আমি, বেশ কিছু পদ্ধতিগত পরিবর্তনের যদি প্রয়োজন না হয় তাহলে এই সরকারটা কিভাবে আসবে? এখন আপনি আমাকে বলেন যে প্রথম তো আওয়ামী লীগের বিচার, শেখ হাসিনার মানে বিচারের দাবি, awamileague দল হিসেবে থাকবে কি থাকবে না, এগুলো মীমাংসা। পাশাপাশি এখানে আরো একটি বড় বিষয় আছে, যে সংবিধান লঙ্ঘিত হয়েছে, যে সংবিধানকে এখনো ওন করে এই সরকার এবং বলতে গেলে অনেক রাজনৈতিক দল, শুধুমাত্র এনসিপি ছাড়া, হ্যাঁ, এই এই সংবিধানকে যদি ওন করে তাহলে আপনি আমাকে বলেন তো প্রফেসর ইউনূস সাহেব এবং তার উপদেষ্টা পরিষদ যারা ছিলেন বা এখনো আছেন, তারা ক ফাঁসির কাজ করে বসে আছেন, এটার তো একটা মীমাংসা কিভাবে হবে? আজ পর্যন্ত এই কথাটাও কি সামনে এসেছে যে আমরা নির্বাচনের কথাটা বা আমরা যেই সংস্কারের কথা যদি আমরা বাদও রাখি, এইটা মীমাংসা কিভাবে হবে? কারণ বিদ্যমান সংবিধানে আপনার কোনো অবস্থাতেই অনির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বা জরুরি সরকার বলতে কোনো অস্তিত্ব নাই। তাহলে এই সরকার তড়িঘড়ি করে তখন কারো বুদ্ধিতে হোক, পরামর্শে হোক, বুঝে হোক না বুঝে হোক, সুপ্রিম কোর্টের একটা রেফারেন্সের নাম দিয়ে জাস্ট এটা জরুরি হোক ঘটনা করলো, এই একটা সংবিধান লঙ্ঘন হলো যদি আমরা সংবিধানকে মানি। দ্বিতীয় সংবিধান লঙ্ঘিত হলো আপনি যখন মানে প্রধানমন্ত্রীর সুপারিশ ছাড়া পার্লামেন্ট ভেঙে দেওয়া যাবে না, তাহলে আপনি sheikh hasina কি এই পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য চুপ্পু সাহেবের কাছে পত্র লিখেছেন? লিখেন তো নাই। এখানে আবার সংবিধান লঙ্ঘিত হলো। স্পিকারের পদত্যাগপত্র গৃহীত হলো, এটার কি কোনো সুযোগ সংবিধানে আছে? নাই। কারণ ওখানে বলা আছে যে সংবিধান স্পিকার পরবর্তী সংসদ গঠিত হওয়া পর্যন্ত নিজ দায়িত্বে থাকবেন, নাই। তাহলে এই যে ঘাটে ঘাটে মোটা দাগে যে সংবিধানটা লঙ্ঘিত হলো, সেই সংবিধানকে যে এখনো মাথার তাজ করে রাখলে তাহলে তো এই দেশে আর আমূল পরিবর্তন কিছু হওয়ার বা কোনো সংস্কারের কোনো সুযোগ নাই। এখন প্রশ্ন হলো, আমরা যে বলি এই সরকার আওয়ামী লীগের মতো ফেসিবাদী, তো আক্ষরিক অর্থে আমরা যদি এটা নির্বাচন না দেয়, আমরা যদি এই কথা বলার অধিকার রাখি, একমাত্র নির্বাচনের জন্যই কি মানে এই হত্যাকাণ্ড এত বড় বিপর্যয় তিপ্পান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে যেটা হয়নি, এটা এটা কি এই সরকারের দ্বারা সংগঠিত হয়েছে বা হবে, এরকম কোনো আশঙ্কা আমরা করতে পারি?
হুম।
আমরা মনে করি যে প্রফেসর ইউনূসের নেতৃত্বে যেটা আছেন, ওনারা কখনো মানে হাসিনার মতো হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারবেন, আয়না করে মানুষ গুম করবেন, বা মানুষ নাই হয়ে যাবে জীবন্ত মানুষ হঠাৎ করে, এরকম সরকার কাঠামো হবে না। সুতরাং এইটা যদি না হয় বা এটা যদি এখন পর্যন্ত না হয়, সরকারকে অবশ্যই হাসিনা সরকারের সাথে শুধু একটা নির্বাচনকে বিবেচনা করে আমরা তারা ক্ষমতা দখল করে রাখতে চাচ্ছে, ফেসিবাদী হয়ে উঠতেছে, পার্থক্য কোথায়? এই কথাটা বললে আমাদের কাছে নিতান্তই মানে তাদের প্রতি অবিচার করা হবে বলে আমরা মনে করি। এখন সংস্কারের প্রশ্নে আসি, যে সংস্কারের কথা বলা হয় বা হচ্ছে, সে সংস্কার আক্ষরিক অর্থে মারুফ ভাইয়ের সাথে আমি একমত, এখানে কোনো সংস্কার হয়নি। কিন্তু আজকে যে নির্বাচনের ব্যাপারে যে আপনি যেটা বললেন যে প্রধান উপ মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন awamileague নির্বাচন করবে না নির্বাচন করবে না, এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে বা নির্বাচন কমিশন করবে। আসলে কিন্তু ওনার গত দুইটা ইন্টারভিউতে আমরা যেটা দেখেছি, উনি অনেকটা বডি ল্যাঙ্গুয়েজে ওনাকে ওনার ওনার ভিতরে এক ধরনের হতাশা কাজ করছে, কারণ উনি আশানুরূপ যে স্টেপগুলো দিতে চেয়েছেন ওই স্টেপগুলো কিন্তু দেওয়ার ক্ষেত্রে আমাদের রাজনৈতিক দলগুলো সহ বিভিন্ন মহল থেকে বাধার সম্মুখীন হয়েছে। এই বাধার সম্মুখীন হওয়ার কারণে এখন রাজনৈতিক দলের টোনে উনি কথা বলছেন যে ঠিক আছে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নেক, awamileague করবে কিনা, হয়তো bnp বলেছে যে জনগণ সিদ্ধান্ত নিবে। আর জনগণ আর কেমনে সিদ্ধান্ত নিবে? জনগণ যে awamileague রাজনীতি করতে পারবে না, awamileague পুনর্বাসিত হয়ে হবে না, এটা তো পাঁচই আগস্টের পরে আর এই কথাটা কোন রাজনীতিবিদ বলার এখতিয়ার বা সুযোগ আছে কিনা আমি জানতে চাই। শুধু আমার এই প্রশ্নটা, যে ওই যে কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে আবাবিল পাখির মতো, তারা কি এদেশের জনগণ নয়? তারা যদি সেদিনে তাদের ভয়ে যদি একটা সরকার পালিয়ে যায়, এটা তার আত্মসমর্পণ নয়, এটা তার রাজনীতি থেকে বিদায় নয়। এবং এই যে sheikh hasina র ছেলে জয় কি বলে নাই যে আমরা আর bangladesh নিয়ে মাথা ঘামাবো না, আমরা জানি না, এটা তাদেরকে স্বেচ্ছায় যে তারা রাজনীতি থেকে নিজেরাই সরে গেছে, মাইনাস হয়ে গেছে, এটা কি মানে তাদেরকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট নয়? এখন কথাটা হলো, এতগুলো ইয়ে থাকার পরও কেন এই কথাটা প্রথম মানে আমাদের বিভিন্ন মহল থেকে আসলো যে জনগণ কোন রাজনৈতিক দলের পক্ষ বিপক্ষে আমরা নয়, জনগণ এটা সিদ্ধান্ত নেবে। যেমন জামাতে ইসলামীর কথা ধরেন, জামাতে ইসলামী সারা ভারতের প্রেসক্রিপশনে প্রত্যেকটি নেতাকে জামাতে ইসলামের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে লিস্ট করে। কারণ দুই হাজার আটের নির্বাচনে কয়েকটা এজেন্ডার ভিত্তিতে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে তৎকালীন সেনাপ্রধানের সাথে ষড়যন্ত্র করে, মহিনী আহমেদের সাথে সেনা মানে ষড়যন্ত্র করে একটা সমঝোতার ভিত্তিতে হাসিনার সরকার ক্ষমতায় এসেছে। সেইটারই অংশ এই তথাকথিত যুদ্ধ অপরাধীর নামে এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মা মারে মেরে ফেলা, হত্যা করা, সোজা কথা হলো হত্যা, কিলিং।
হুম।
তাহলে এই জামাতে ইসলামের আমির সাহেব তো বললেন যে এটা কি জানি বলে যে আমরা তাদেরকে কোনো বিচারের জন্য আমরা চাই না, আমরা ক্ষমা করে দিলাম, আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। এই কথা জামাতে ইসলামী এই মুহূর্তে ওই জায়গাতে গিয়ে এই বলার ওই মুহূর্তে সামনে নিয়ে আসার প্রয়োজনটা কি ছিল? তারপরে ধরেন bnp থেকে কথা আসলো যে ঠিক আছে আমরা আমরা কে রাজনৈতিক দলগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার। তারপরে উপদেষ্টা পরিষদরা ধরেন বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে সরকারের ভিতরে, যে আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের সে আইকনকে মাথার উপরে ধরে রাখা, সংবিধানকে সমুন্নত রাখা, শপথ গ্রহণ করা। আর আশ্চর্য ব্যাপার, আপনি যে সরকার গঠিত হচ্ছে সে সরকারে আপনি সংবিধান ভঙ্গ করেই হচ্ছে, ওই লেখাই নেই, ওই শব্দটা লেখাই নেই, তত্ত্বাবধায়ক, অন্তর্বর্তীকালীন সরকার, জরুরি সরকার, মার্শাল ল কিচ্ছু নেই, এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড।
হুম।
আপনি বলতেছেন আপনি সংবিধান রক্ষা করবেন, এটার আপনি শপথ নিচ্ছেন। যাই হোক, তারপরে আসলো প্রেসিডেন্টকে সরানোর বিষয়, সেখানে গিয়ে আপত্তি আসলো। এখন এত আপত্তির ভিতর থেকে এরপরে গিয়ে হয়ে গেল বিভিন্ন তৃণমূল পর্যায় থেকে বিভিন্নখানে ঐক্যের একটা, মানে অনৈক্যের ভিতরে একটা ঐক্য তৈরি হলো, অলিখিত ঐক্য তৈরি হলো। কারা সেই ঐক্যটা তৈরি করলো? সেই ঐক্যটাই কিন্তু আমাদেরকে যে যে সংস্কারগুলো প্রয়োজন ছিল বা অতীব জরুরি ছিল সেগুলোকে বাধাগ্রস্ত করেছে। কারণ ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু তার ভারত তো আগে থেকেই তার মানে ইয়ে কি বলবো মানে তার মানে নেতা, কিন্তু সেই ভারতের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও সে তার কিছু বন্ধু খুঁজে পেয়েছে, যার কারণে তার সে বন্ধুর সাথে আস্তে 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 হ্যাঁ বন্ধুর সাথে সাথে সে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এই একাকার হয়ে যাওয়াতে আমরা এই সরকার তো এমনি একটা দুর্বল সরকার, কারণ এই সরকারের কোনো পলিটিশিয়ান নাই, কোনো রাজনীতিবিদ নাই। যে কারণে আমরা সত্যিকার অর্থে যারা রাজনীতিবিদ এবং সকল দলের অংশগ্রহণে আমরা একটা জাতীয় ঐক্যমত্যের বিপ্লবী সরকার চেয়েছিলাম, বা অন্তর্বর্তীকালীন সরকার যদি বলতে কমফোর্টেবল হয় আমরা সেটাও চেয়েছিলাম, বা আমরা কোন ধরনের,
জি। সেদিকে সেদিকে তো আর যাচ্ছে না এখন, সেদিকে তো আর যাচ্ছে না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন শুধুমাত্র সামনে একমাত্র লক্ষ্য হওয়া উচিত আহ নির্বাচন, যেটি ডক্টর মারুফ মল্লিক বলছে, অন্য রাজনৈতিক দলগুলো দাবি করছে সেটা, এবং সরকার প্রধানও, বর্তমান সরকার প্রধান সেটাই বলছে, নির্বাচন প্রধান নির্বাচন কমিশনও সেটাই বলছে। কিন্তু এখন কম সংস্কার চাইলে এবং বেশি সংস্কার চাইলে নতুন একটা আহ টার্মস আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গাতে আপনি কি মনে করেন সংস্কারের কতটা প্রয়োজন, আবার নির্বাচনটাও দ্রুত দিতে হবে, এই একটা দোলাচলের মধ্যে এখন রয়েছে?
আমি যতটুকু বুঝি যে কথা হলো যে কি, যদি বেশি কথা চাপাচাপি হয় নির্বাচন নিয়ে, আমি আপনাকে বলি একটা রাজনৈতিক দল মানে একটা দেশ না, হ্যাঁ, আবার একটা একজন রাজনৈতিক দলের জনগণ মানে সকল দেশের জনগণ, এই কথাটা বলে পার পাওয়া যাবে না।
হুম।
আমরা তো আপনার অনুষ্ঠানের মাধ্যমে তো বলেছি, আমরা নির্বাচন বা সংস্কারের প্রশ্নে তো একটা গণভোটের আয়োজন করতে পারি, জনগণের একটা ম্যান্ডেটও নিতে পারি।
হুম। হুম।
এখন এই বিতর্কে গিয়ে ওখানে গেলেও যদি বাধা সৃষ্টি হয়, ওখানে গেলেও যদি বাধা সৃষ্টি হয়, ডানে বামে যেদিকে যাবেন আপনি বাধাগ্রস্ত হলে তো তাইলে তো এই সরকার আসলে করতে পারবে না।
হুম।
করতে পারলে আপনি যেমনটি বলেছেন তার নির্বাচনের দিকে যাবে, এবং সে কথাই তারা বলছে, কম বেশি কথা না, যেটা কমের কথা বলছে সেটাও পারবে না।
আমি একটু পলাশ ভাইয়ের সঙ্গে একটা বিষয় যুক্ত করতে চাই, আপনার সঙ্গে একটা বিষয় যুক্ত করতে চাই।
হুম। জি।
যদি এখন ধরেন bangladesh এ একটা গণভোট হয় যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে কি হবে না, দেখা গেল যে একান্ন শতাংশ মানুষ ডিসেম্বরের নির্বাচনের পক্ষে ভোট দিল, এই সরকার এবং অন্যরা কি তা মানবে?
না, ওইটাই বলছি, ওইটাই যে এটাই তো বললাম যে ওনারা যে মানবে না, এটাই বলছি আর কি, যে এইখানেই আপনার ওই কেউ তো মানবে না, বাধাগ্রস্ত হবে। মানে এই প্রক্রিয়ায় গেলেও আপনি যেটা বলছেন ঠিক তেমনটি, হ্যাঁ, যে আপনি যে স্টেপে নেন সেখানে বাধাগ্রস্ত হবে।
না, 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 কিন্তু, কিন্তু এই সরকার মানবে না এটাও বা কিভাবে বুঝলেন ডক্টর মারুফ মল্লিক?
তো সুতরাং না, এই আমরা অতীত থেকে যেটা বুঝছি এটা হয়তো মানে
না, এই সরকার, এই সরকার, বর্তমান সরকার, বর্তমান সরকার তার অতীতে ছিল
না না বর্তমান সরকারের কথা বলেনি, বর্তমান সরকার ও বর্তমান সরকার যদি মারুফ ভাই কি বলেছেন যে বর্তমান সরকার কি মানবে?
না, বর্তমান সরকারের কথা, হ্যাঁ, বর্তমান সরকারের কথা যদি, যদি একটা রেফারেন্ডাম দেওয়া হয়, রেফারেন্ডাম দেওয়া হয় এবং জনগণ যদি বলে যে এই ডিসেম্বরে নির্বাচন হতে হবে, তাহলে এই সরকার মানবে কিনা সেই প্রশ্নটাই করেছেন।
ওই আমি বলছি যে কি ওইটা ওনার সাথে আমরা শ্রদ্ধা রেখে বলি, যদি আমি বুঝতে ভুল করেছি তাহলে তো আমি এখন সুন্দর করে উত্তরটা দিতে পারি, কারণ ওইটা তো রেফারেন্ডামের আগেই তারা বলে দিয়েছে যে আমরা ডিসেম্বর নির্বাচন করতেই চাই, ওইটা তার এরপর দরকার নাই তো গণভোটে।
হ্যাঁ, তবুও, তবুও অনেকে মনে করে, অনেকে মনে করে, bnp মনে করে, bnp মনে করে যে সরকার আসলে এই বিভিন্ন সংস্কারের কথা বলে আসলে টাল বাহানা করে নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে সরকার এই ক্ষমতায় থাকতে চাচ্ছে, এটাও তো এক সত্য কথা।
না না, অনেকে মনে করে দিয়ে তো ভাই এই আকাশ পাতাল ভেবে তো আমরাও মনে করব, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, নো স্কোপ। আমি আপনাকে বলি কোনো সুযোগ নেই, এটা প্রফেসর ইউনূস অন্তত করবে না, আপনি এটা লিখিত নেন, উনি এটা কোনো কালেই করবে না, প্রয়োজন উনি একটি সংস্কার করবে না। তারপরে উনি ওনার মানে ব্যক্তিত্বের উপরে আঘাত আছে, উনি একটি কাজও করবে না। আমরা প্রত্যেকটা কথা ওনার, আপনি যে আমরা এখন যে ভাষায় কথা বলছি, আমি অন্তত ঠিক সেই ভাষায় কথা বলবো জানুয়ারি এক তারিখ, মানে আপনি নির্বাচনের যদি তফসিল ঘোষণা না করেন ডিসেম্বরের ভিতরে, ঠিক আছে, আমিও তখন ওই জায়গায় যাব।
হ্যাঁ, কিন্তু কম, কম সংস্কার না বেশি সংস্কার একটা, একটা কন্ডিশন তো চলে এসেছে।
কিন্তু আমি কোনো সংস্কার এবার এবার উনি এটার ভিতরে যা পারে পারবে, করলে করবে, না করলে নাই। এখন উনি সংস্কার করতে গেলে তো সবার ঐক্যমত্য লাগবে, সবার ঐক্যমত্য ছাড়া তো সংস্কার হবে না।
হুম।
উনি পদ্ধতিগতভাবে জিনিসটাকে তুলে আনছিলেন, যে প্রথম উনি একটা কমিশন করেছেন।
এবং মানুষের, সাধারণ মানুষও কি, আপনার কাছে যদি এই একই প্রশ্ন আবারও করি, ডক্টর মারুফ মল্লিক যেটা বুঝাতে চেয়েছে, সাধারণ মানুষও কি আসলে সব মানুষও কি চায় ডিসেম্বরে নির্বাচনটা হোক? আপনার কাছে কি মনে হয়?
না, এটা আপনার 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 নিউজের যে এখন কমেন্ট বক্স আছে ওখানে করলেও দেখা যাবে মানুষ এটা চায় না না চায়। আমরা বিভিন্ন শোতে গেলে যখন আমরা কমেন্ট গুলো দেখি তখন তো মানুষের ফালস আমরা বুঝি। মানুষের একটা কথাটা হলো যে কি আপনি এটা গতানুগতিক দ্বারা একটু একটু আমাকে এই জায়গাটায় আমাকে একটু একটা মিনিট সময় দেন। আমি বলছি এটা গতানুগতিক ধারায় যেহেতু একটা সরকার পরিবর্তন হয় নাই, সুতরাং এখানে মানুষের একটা তীব্র আকাঙ্ক্ষা সাধারণ মানুষের আছে।
এবং সেটা কিন্তু ওনারা প্রফেসর ইউনূসের প্রতি, ব্যক্তি প্রফেসর ইউনূসের প্রতি কিন্তু ওনার ওই আস্থাটা রাখেন। এটা আমি আপনাকে নির্বিশেষেই বলতে চাই। মানুষ কিন্তু এটা মনে করে যে উনি এটা পারবেন বা ওনার দ্বারা এটা সম্ভব, কিন্তু কথাটা হলো যে কি, বা ওনার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার কারণে মানুষ এটা মনে করে, কিন্তু কথাটা হলো যে কি, এই মনে করা দিয়ে, এই ব্যক্তিত্ব দিয়ে তো উনি চলতে পারবেন না, কারণ ওনাকে সার্বিকভাবে সকলের সকল সকল স্টেক হোল্ডারের সহযোগিতা লাগে। আর এই পর্যাপ্ত সহযোগিতা পাবে এই আশ্বস্ত হয়ে বা এই বিশ্বাস থেকে উনি কিন্তু একটা প্রক্রিয়াগতভাবে শুরু করেছেন, হুটহাট করে অধ্যাদেশ জারি করে সংস্কার করে ফেলছে, বিষয়টা এরকম করতে চাননি, যেই কারণে উনি কিন্তু সংস্কার কমিশনগুলো করেছেন।
হুম।
আপনি খেয়াল করেন, সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিছে, এটা প্রথম ধারায় যে টাইম ফ্রেম দিছে ওটা থেকে এক মাস বর্ধিত হয়ে রিপোর্টগুলো দিল। সে রিপোর্টগুলোর পর্যায় কার কাছে জমা দেওয়ার দিল, আবার একটা জাতীয় ঐক্যমত্য কমিশন করলো, সেখানে উনি এটা চিফ থাকলেন। তারপর উনি সবাইকে ইনভাইট করে সেদিন একটা সূচনা বক্তব্য দিয়ে সবার সাথে পরিচিত পর্ব শেষ করে উনি সব সংস্কারগুলো ওদের হাতে দিয়ে দিলেন যে এবার এখান থেকে আপনারা পর্যালোচনা করে পরবর্তী মিটিং এ আপনারা প্রস্তাব দিবেন যে আপনারা কোন কোন সংস্কারটা চান কি না চান। এটাকেই উনি মিন করছেন যে ওই প্রস্তাবটা সকল দল থেকে আসলে উনি বুঝবেন যে কে সংস্কার কতটুকু চাচ্ছে, সেটার উপরে উনি নির্ভর করে যদি তারা সংস্কারের দেখা যায় কি কম, ওই সংস্কার ডিসেম্বরের আগে উনি নির্বাচন দিয়ে দিতে পারে।
হুম।
যদি সবাই যদি বলে বা ওইখানে যদি দেখা যায় যে সংস্কারের যে মানে সুপারিশগুলো এসেছে বা রাজনৈতিক দলগুলো গ্রহণ করেছে, ওইটা করতে খুব বেশি কিছু প্রয়োজন নাই বা বেশি সংস্কার তারা চায়নি, তাহলে উনি ডিসেম্বর পর্যন্ত যাবেন, আপনি এটা লিখে রাখেন। আর যদি ওনারাই ঠিক করে দেন, তো উনি তো একটা ভালো কথা বলেছেন যে ঠিক আছে আপনি সংস্কার কথা বলেন, আপনি এটুকু চান কি চান না, আপনি চাইলে বলবেন হ্যাঁ আমরা এটা জনগণকে জানাই দিব, আমি যে কমিটমেন্টটা জনগণের সাথে করেছি একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু আমি এসেছি, আমি যেন যাওয়ার সময় বলে যেতে পারি আমি করতে চেয়েছি, এটার জন্য আমি এই প্রক্রিয়াগুলো করেছি, এই প্রক্রিয়াতে অমুক দল এটা বলেছে, অমুক দল এটা বলেছে, এই বলেছে, এই বলেছে, আমি আমাকে ক্লিয়ার করে না।
হুম। জি। সেটা করবে।
তাহলে এখন আমরা ওই সংশয় জায়গাটা আপনি আমাকে মানে জাস্ট আমি এখানে বলছি আপনার মাধ্যমে প্রশ্নটা রাখছি, তাহলে সংস্কার সংশয়ের জায়গাটা আমরা কেন তৈরি করছি? সংশয় সন্দেহ আমিও করব। যখন আমি আপনাকে বললাম না তো ওনার টাইম ফ্রেমটা পার হয়ে যাবে বা উনি সংস্কার প্রস্তাবগুলো নিয়ে কোন রকম তালবাহানা করবে, এখন সবাই ওই সংস্কারের উপরে যে কাউন্টার প্রতিবেদনটা দেওয়ার কথা, প্রতি উত্তরটা দেওয়ার কথা, ওইটা আমরা দেখি।
হুম।
দেখার পরে যদি দেখি যে কি না উনি এরপরেও এটাকে নিয়ে মুসরামুসরি করতেছেন, মানে দর কষাকষি করতেছেন, তখন আমরা ওনাকে নিয়ে এটা নিয়ে ধরতে পারবো।
হুম।
এই এটা হলো যে কি আমাদের মোটা দাগে আমাদের বক্তব্যটা হলো যে কি এখানে এই জায়গাতে এখানে আর অন্য কোনো সংশয় সন্দেহ আমার মনে হয় না যে এই মুহূর্তে রাখলে এটা এমনি অনৈক্য তৈরি হয়ে গেছে, এমনি বিপ্লব হাতছাড়া হয়ে গেছে, এমনি আর মানুষের ভিতরে সেটা নাই, এমনি ছাত্ররা বিভিন্ন ভাবে বিভক্ত হয়ে গেছে, রাজনৈতিক দলগুলো ছাতামাতা নাই, মাঝখান থেকে awamileague বসে বসে মানে আইসক্রিম খাচ্ছে আর তারা মনে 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 সুখ নিচ্ছে, হ্যাঁ যে এই দেখ এটা হলো বাঙালির বাংলাদেশিদের মানে খাসিলত।
জি। ধন্যবাদ। জি। জি। একদম বাস্তব সত্য কথা। ধন্যবাদ।